সব মুসলিম এক হচ্ছে না কেন, যদি এসআইআর মুসলিমদের জন্য ভালোই হয়?
ভারতীয় যে মুসলমান আছে ওর জন্য ভালো হবে। মমতা ব্যানার্জি ড্রামা করছে, এটা নটাঙ্কি বাজ। আমাদের দেশ আছে, এটা ধরমশালা নেই যে এখানে আগে থাকবে।
নমস্কার, Bengal Now আপনাদেরকে স্বাগত। আজ আমরা পেয়েছি প্রতিবাদী মুসলিম, এক কথায় সমাজকর্মী করিম খান। আমরা Bengal Now ওনাকে স্বাগত জানাই।
নমস্কার, আসসালামু আলাইকুম। মমতা ব্যানার্জি পাগল হয়ে গেছে, এই উল্টো পুল্টো কথা লোককে বোঝাচ্ছে। যত ঘুষপেটি আছে, রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি প্রচুর প্রচুর ভর্তি আছে। যে ফার্জি ভোটার কার্ড, আধার কার্ড এখানে কেন থাকবে আগে? ও সব ওর জন্য তো ওই এখানে জিতছে। কলকাতার মধ্যে ও পাগল হচ্ছে তো, ওর তো লাভ, ও লাভ হচ্ছে, ওর জন্য পাগল হচ্ছে। কালকে ওই আগের দিন বলছে যত রোহিঙ্গা বাংলাদেশে ভাগাতে পারে, আজকে কেন এরকম করছে ও, কেন করছে?
তাহলে কি বলতে চাইছেন যে রোহিঙ্গা মুসলিমদের জন্য মমতা ব্যানার্জি ভোটে জিতছে?
রোহিঙ্গা রোহিঙ্গা জন্য, রোহিঙ্গা যে বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, আপনার দেখছো কত কত রোহিঙ্গা বাংলাদেশি ডেলি ধরা পড়েছে, ডেলি ধরা পড়ছে। কেন থাকবে? আমাদের দেশ আছে, এটা ধরমশালা নেই যে এখানে আগে থাকবে। ধরমশালা নেই, এখানে থাকবে। যে দেশে আছে ও দেশে যাবে। ও বাংলাদেশে লোক আছে, এদিকে আকে ভোটার কার্ড তৈরি করে এখানে ভোট দেবে, উচিত নেই। এটা এটা ভালো নেই। মমতা ব্যানার্জি ড্রামা করছে, এটা নটাঙ্কি বাজ।
তাহলে কি আপনি বলতে চাইছেন যে এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস আতঙ্কে রয়েছে?
এসে আরো খুব ভালো হবে তো, এটা খুব ভালো। যত ফার্জি ভোটার আছে এটা বাদ হবে। কেন এখানে ফার্জি ভোটার থাকবে? জালি ভোটার, ওই জালি ভোট জন্য ওটা জিতছে তো, ওর জন্য পাগল হচ্ছে তো। তো জালি ভোট দু নম্বর ভোটটা বাদ হয়ে যাবে, আমি কি করে জিতবো? এটা পাগল হচ্ছে ওই জন্য। এটা
আমরা অভিষেক ব্যানার্জিকে বলতে শুনলাম যে যদি বিজেপি কর্মীদের গাছে বেঁধে রাখার নিদান দেওয়ার কথা বলছে,
এটা তো বাজে বাজে কথা বলছে, বলছে কি পাঁচ ভাঙে দেবে, এটা কেন বলবে? এটা তো ভালো হচ্ছে তো। এটা ও তো পাগল হচ্ছে কি যত ফার্জি ভোটার কার্ড আমি যে তৈরি করা রাখা আছে, এটা তো বাদ হয়ে আমি হারে যাব। ও তো ওর তো লাভ আছে, ওই জন্য বলছে। উল্টো পুল্টো কথা বলছে, লোককে বলছে লোকটা মরে যাচ্ছে, ই হয়ে যাচ্ছে, লোকে গোমরা করছে। ভারতীয় যে মুসলমান আছে ওর জন্য ভালো হবে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক মুসলিম সংগঠন তো পথে নামছে এসআইআর এর বিরুদ্ধে, তাহলে আপনারা উল্টো কথা বলছেন।
ও ওকে উল্টো পুল্টো বুঝাচ্ছে। আপনারে এনআরসি হয়ে যাবে, আপনাকে বাদ করে দেবে, আপনাকে এই হয়ে যাবে, উল্টো পুল্টো কথা বলছে।
তাহলে কি মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে তৃণমূল সরকার?
ভয় দেখাচ্ছে তো, ভয় দেখাচ্ছে। ও বলছে কি এসআইআর হয়ে যাবে, আপনার এনআরসি হয়ে যাবে, আপনার ই হয়ে যাবে, আপনার আধার নাগরিকতা ছিনে নেবে, কিছু ছিনবে না, সব মিথ্যে কথা বলছে।
তাহলে এসআইআর নিয়ে মুসলিমদেরকে কি বার্তা দেবেন?
আমি তামাম মুসলমানকে বলছি, কোনো ভয় নেই, কোনো দরকার। যে ভারতে মুসলমান আছে সবে থাকবে ভারতের মধ্যে, যে জালি আছে, যে জালির মধ্যে আছে ওটা বাদ হবে। যত হিন্দুস্তানি মুসলমান, হিন্দু মুসলমান, কোনো ভয়ের দরকার নেই। যত ঘুষ পটিয়া আছে, রোহিঙ্গা আছে, এটা বাদ হবে। এটা খুব ভালো হচ্ছে তো।
তাহলে কি আগামী এসআইআর হলে বিজেপির পক্ষে লাভ হবে মনে করছেন?
দেখুন, লাভ মুসলিমকে হবে। কেন হবে? যে ফার্জি আধার কার্ড, ভোটার কার্ড করে করে মোদি যে যোজনা আসছে, ওটা লাভ নিচ্ছে তো। এটা তো যখন বাদ হবে, যে ভারতীয় মুসলমান আছে ওটা লাভ তো পাবে, ও লাভ পাবে। কেন বাংলাদেশে আর পাকিস্তানে রোহিঙ্গা কেন থাকবে এখানে? আপনার বিহার দেখেছো কিছু হয়েছে, শান্তি মতো হয়ে গেছে, এদিকে হবে। এই লোকটা টিএমসি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এটা লোককে মুসলিমকে উল্টো করে উল্টো কথা বলছে। বলছে কি তোমারে এটা এনআরসি করে দেবে, তোমাকে নাগরিকতা, এইসব মিথ্যে কথা বলছে, এটা এরকম হবে না।
আমরা দেখতে পারলাম যে প্রদীপ কর মারা গেছেন, তৃণমূল কংগ্রেস বলছে যে এসআইআর এর জন্য মারা গেছে।
এইসব মিথ্যে কথা বলছে, কই মারা গেছে না। আপনার আপনার শরীর খারাপ আছে, লোকটা মরছে তো বলছে কি মরে যাচ্ছে, সব মিথ্যে কথা বলছে। ও ও নিজে নিজের লাভ জন্য এরকম কথা বলছে। কেন কেন এরকম কথা বলছে? সব তো আপনার দেখছো পুরো চোর চোরটা পুরো বাঙ্গাল মধ্যে পুরো হেলা আছে তো, পুরো আপনার বাঙ্গাল মধ্যে কলকাতার মধ্যে দেখছো কিছু নেই।
তাহলে কি বলতে চাইছেন যে ভোট ব্যাংকের জন্য মমতা ব্যানার্জি এসআইআর এর নাম দিচ্ছেন মৃত্যুর কারণকে?
এটা ভ্যাট ভোট ব্যাংক জন্য যত রোহিঙ্গা বাংলাদেশি সবকো রাখা আছে পালে, এই মতলব কি ভোট ব্যাংক জন্য এরকম করছে, ওর ওর জন্য যে জিতছে ওটা ওর জন্য জিতছে। কেন থাকবে এখানে?
এটা বাদ হবে, এসআই হবে, খুব ভালো হবে। হিন্দুস্তানি মুসলমানের নাগরিকতা পাওয়া যাবে, এটা সেফ হবে।
আপনার কাছে শেষ প্রশ্ন আমার, তাহলে সব মুসলিম এক হচ্ছে না কেন যদি এসআইআর মুসলিমদের জন্য ভালোই হয়?
ও ও- ওকে উল্টো পুল্টো কথা বোঝাচ্ছে, ওকে বলছে কি তোমারে নাগরিকতা ছিনে নেবে, তোমারে আহ, ভোটে আধার ছিনে নেবে, তোমার এই হয়ে যাবে। এ টিএমসি উল্টো পুল্টো কথা বলছে, নিজের লাভ জন্য বলছে। আপনার দেখেছো ফিরহাদ হাকিম বলছে কি পাউটা ভাঙে দেবে, বাজে কথা, ফালতু কথা কেন বলবে এটা?